হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই চিন্তিত ফেসবুক পেজে কেন ফলো বাটন সেট হয় না। তো আসুন আজকে আমরা কিভাবে ফেসবুক পেজে ফলো বাটন সেট করা যায় সেটার ব্যাপারে জানি এবং শিখি। ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকবেন, দেখবেন। তো প্রথমত আমার যেই অফিসিয়ালি ফেসবুক পেজটা, আমার প্রথমত যে অফিসিয়ালি ফেসবুক পেজটা আছে ওই পেজটাতে আমি প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে উপরে আপনি সার্চ বার নামে একটা অপশন পাবেন, সার্চ বার নামে একটা অপশন পাবেন, সেই অপশনটায় আপনি সার্চ করবেন। সার্চ করবেন, দেখেন যেমন আমার আইডিটার নাম ফরহাদ খান খান 02 সার্চ করলাম। এখন সার্চ করার পরে আপনি দেখেন এখানে আপনার ফলো বাটন সেট করা। তো এটা নিয়ে অনেকেই বলবেন যে ভাই আপনার কিভাবে ফলো বাটন সেট করা। তো এই যে ফলো বাটন সেট করা, এটার একটা কারণ আছে। আসুন আমরা ফেসবুক পেজের ফলো বাটনের পরও আমরা এই যে ফেসবুক প্রোফাইলে যে ফিক্সারটা দেওয়া, ওই ফিক্সারটা আমরা ঢুকি, প্রবেশ করি। এখন আমার ফেসবুক পেজে যখন ঢুকলাম তখন দেখেন আপনার ফেসবুক পেজে লাইক বাটন সেট করা, কিন্তু কেন লাইক বাটন সেট করা, কিন্তু কেন এখানে লাইক বাটন সেট করা, এই বিষয় নিয়ে একটু কথা বলি। প্রথমত আপনি যখন একটা পেজ বা একটা প্রোফাইল খুলেন তখন আপনার একজন বন্ধু বা একজন পার্শ্ববর্তী ভাবে যে এটা কি ফেক আইডি নাকি তার নিজস্ব আইডি, আসুন একটু ভিতরে প্রবেশ করে দেখি। তখন তারা এখানে যে ফলো বাটনটা সেট করা, এই ফলো বাটনটায় ওরা প্রবেশ করে না, ফলো করে না, ওরা সরাসরি ভিতরে ভিতরে চলে যায়। ভিতরে চলে যায় আপনার এখানে কিছু ভিডিও আছে, যেমন কিছু ভিডিও, অগণিত ভিডিও। তো এখান থেকে কিছু ভিডিও ওরা দেখে, দেখার পরে আপনার কন্টেন্টগুলো ভালো লাগছে, তো ওরা কি করে এখানে বাইর হইয়া ফলো করে না, ফলো না করে এখানে ভিতরে যে লাইক বাটনটা সেট করা, এই লাইক বাটনটায় আপনাকে লাইক করে দেয়। এবং লাইক করে দেওয়ার পরে কি ফলো হবে? আসুন একটু আবার বাইর হয়ে দেখাইতেছি। দেখুন এখানে ফলোয়িং করা, ওখানে লাইক অটোমেটিকলি হয়ে গেছে, লাইক হয়ে গেছে। এখন বাইর হই, ফলো এখনও আছে, চাইলে এখানে ফলো দিতে পারে, ফলোয়িং হয়ে যাবে, কিন্তু ফলোয়িং আমরা করি না। অর্থাৎ ভিতরে যখন আপনাকে লাইক করছে তখন আপনি লাইক করার পরে আপনার এখানে যে লাইক 200, আমার এখানে দেখেন 243 জন লাইক আছে এবং 770 জন আমাকে ফলো করেছে। তো ফলো করার পরে আপনার যারা এই যে 243 জন আমাকে লাইক করছে, ওরাও কিন্তু আমার ফলোয়িং হিসেবে এখানে জড়িত আছে। এটা নিয়ে চিন্তিত থাকার কিছুই নাই। এরা আমাদের ফলোয়িং হিসেবে আছে, কিন্তু এরা ভিতরে যখন প্রবেশ করে আপনার কন্টেন্টগুলো ভালো লাগছে তখন কি করলো, এরা আপনাকে লাইক করলো, এই জন্য এরা লাইক it হয়ে গেছে। কিন্তু এরও আপনার মতো একজন ফলোয়ার্স হয়ে যাবে, এরও ফলোয়ার্স আপনার, এটা নিয়ে ভাবনার কিছু নেই। যারা লাইক করে, আপনার লাইক বাটন সেট করা আছে, যারা লাইক করে ওরা আপনার ফলোয়ার্স হিসাবেই থাকবে। এ পর্যন্ত আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদেরকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে।